W B S S C group ডির যে গ্রুপ ডি বা গ্রুপ সি এর জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট হবে। লেখা আছে যদিও গ্রুপ ডি practice set, কিন্তু জিকে তো আলাদা করে গ্রুপ ডি গ্রুপ সি হয় না, ইম্পর্টেন্ট হবে অবশ্যই গ্রুপ সির জন্য এবং উভয়ের জন্যই বলতে পারি। আজকে আমরা কিন্তু চার নম্বর সেট করব। এর আগে তিনটে সেট কিন্তু আমার দেয়া আছে, চাইলে দেখে নিতে পারো। আজকে চার নম্বর সেট এবং চার নম্বর সেটের প্রথম কোশ্চেন যেটা আছে, সর্বপ্রথম গণপরিষদ গঠনের দাবি কে উত্থাপন করেছিলেন? সর্বপ্রথম গণপরিষদ গঠনের দাবি উত্থাপন করেছিলেন কিন্তু একে সি হবে, অর্থাৎ মানবেন্দ্রনাথ রায় উনিশশো চৌত্রিশ সালে কিন্তু করেছিলেন। দু নম্বর কোশ্চেন, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে যে জেলাটি ছিল না সেটা হচ্ছে অপশান এ কোচবিহার। এটা উনিশশো পঞ্চাশ সালে কোচবিহার কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সাথে কিন্তু যুক্ত হয়েছিল। জানার অধিকার আইন ভারতে ভারতীয় সংবিধানে সংরক্ষিত আছে, এটা অপশান ডি, ধারা উনিশ এক এবং এ, এই ধারায় কিন্তু জানার অধিকার আইন আছে। আর আমরা এমনিতে জানি বারো থেকে পঁয়ত্রিশে মৌলিক অধিকার আছে এবং উনিশ থেকে একুশ স্বাধীনতার অধিকার সুরক্ষিত আছে। মানুষের শরীরে চুল যে পদার্থ দিয়ে তৈরি, মানুষের শরীরে চুল যে পদার্থ দিয়ে তৈরি সেটা কী হবে? এটা চুল কিন্তু অপশান সি হবে নখ, কারণ চুল যেটা দিয়ে তৈরি আর কি সেরকম কী আর আছে জিজ্ঞাসা করেছে, নখই হবে। চুল আর নখ উভয়ই কিন্তু কেরাটিন নামক প্রোটিন দ্বারা নির্মিত। পাঁচ নম্বর হচ্ছে এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুসারে কুল শিক্ষা নিয়ন্ত্রক ব্যবস্থার লক্ষ্য কী হওয়া উচিত? কুল শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হওয়া উচিত পাঁচেরটা শিক্ষাগত ফলাফল উন্নত করা, অর্থাৎ অপশান বি কিন্তু উত্তর হবে। স্বাধীনতার পর কিন্তু দুটো শিক্ষানীতি এসেছিলো, একটা হচ্ছে উনিশশো আটষট্টি এবং উনিশশো ছিয়াশি, দুটো কিন্তু এসেছিলো। আর ছ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সাইজ ছোট? এটা হবে কেবি, কিলোবাইট। মেমোরির সবচেয়ে ছোটো একক বলে তখন বিট হতো, বিট উত্তর হতো। টেলিভিশন আবিষ্কার করেন কে? টেলিভিশন কিন্তু জে বার্ড, আর গ্রাহাম বেল তো টেলিফোন আবিষ্কার করেছিলেন, আলেকজান্ডার গ্রাহাম বেল। তাহলে আনসার টেলিভিশন হচ্ছে জে বার্ড, অপশান এ। ভারত প্রথম ভারতীয় আইসিএস কে? প্রথম ভারতীয় আইসিএস কিন্তু Satyendranath Thakur, option A correct হবে। ইনি কিন্তু আঠারোশো তেষট্টি সালে সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয় হিসেবে পরিচিত। আর শীতকালে পাঞ্জাবে বৃষ্টিপাত সংঘটিত হওয়ার কারণ কি? শীতকালে পাঞ্জাবে বৃষ্টিপাত হয় কারণ হচ্ছে ভূমধ্যসাগর আর ইরান উপসাগর থেকে ঘূর্ণবাত আসে, সেই জন্য। অপশান সি কারেক্ট হবে। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? দেখো পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায় কোশ্চেন পড়েছে।
এটা হবে পম্পাসটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। আর তার সাথে জেনে রাখা ভালো, আমাদের উত্তর আমেরিকার হচ্ছে পেইরি তৃণভূমি আছে, আর আফ্রিকায় সাভানা। ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডিপ্রিসিয়েট করে ডেপ্রিসিয়েট করে তখন কি হয় না, তখন আমাদের রপ্তানি সস্তাতর হয় আর আমদানির দাম কিন্তু বেড়ে যায়। অপশান এ আনসার হবে। তাজমহলে ব্যবহৃত মোট তেতাল্লিশ রকম রত্ন ব্যবহার হয়েছিল, তার মধ্যে টার্কোয়েজ পাথরটি কোথা থেকে আনা হয়েছিল? এই টার্কোয়েজ পাথর আনা হয়েছিল তিব্বত থেকে। আর এছাড়া অনেক সময় আসে জেড ক্রিস্টাল আসতো কোথা থেকে, এটা চীন থেকে এসেছিলো। ক্রায়োলোসাইট এসেছিলো মিশর থেকে, মার্বেল এসেছিলো যোধপুরের মাকরানা থেকে। এগুলো পড়লেই বোঝা যায়। যে শিলায় জীবাশ্ম পাওয়া যায়, পাললিক শিলায় জীবাশ্ম পাওয়া যায়। আর আগ্নেয় শিলা, বেশ কয়েকটা আগ্নেয় শিলাও আছে, যেমন আমি নাম বলতে পারি গ্রানাইট, ব্যাসাল্ট, তারপর ডায়োরাইট। আর রূপান্তরিত শিলা তার মানে এক রূপ থেকে অন্য রূপে চেঞ্জ হয়, বিশেষ করে রূপান্তরিত যেমন চুনাপাথর থেকে মার্বেল, কাদা পাথর থেকে স্লেট, এসব রূপান্তরিত শিলা। দাবার দাবায় বর্গক্ষেত্রে অনুভূমিক সারিগুলোকে কী বলা হয়? অনুভূমিক সারিগুলো র্যাঙ্ক বলা হয়। কে প্রথম মহাশূন্যে হেঁটেছিলেন? মহাশূন্যে প্রথম হেঁটেছিলেন কে? এটা হবে মহাশূন্যে হেঁটেছিলেন বলেছে, তাহলে অ্যালিস্কি লিওনভ, অপশান ডি অ্যান্সার হবে অ্যালিস্কি লিওনভ। ইউরি গ্যাগারিন তো পৃথিবীর সর্বপ্রথম ব্যক্তি যিনি মহাকাশ ভ্রমণ করেছিলেন, রাশিয়ার অবশ্যই ইউরি গ্যাগারিন। কাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়? সুন্দরবনের প্রবেশদ্বার কিন্তু ক্যানিংকে বলা হয়, অপশান এ উত্তর হবে। দু হাজার উনিশ সালে কিন্তু সুন্দরবন রামসার সাইটের মর্যাদা পায়। এখন মোটামুটি রামসার সাইট আমাদের ভারতেই প্রায় গোটা ভারতে যদি ধরা যায় ছিয়ানব্বইটা আছে। হুম, রামসার তো ইরানের একটা শহর, ইরানের শহর না, ভুল বললাম, ইরানের একটা হ্রদ। এটা কিন্তু জলাভূমি সংরক্ষণের সাথে যুক্ত। রামসার উনিশশো একাত্তর সালে রামসার সম্মেলন হয়েছিল, ইরানে হয়েছিল প্রথম। তারপর হচ্ছে ভারতের সংবিধান দিবস কবে পালন করা হয়? সংবিধান দিবস পালন করা হয় কবে ভারতে? সংবিধান দিবস কিন্তু ছাব্বিশে নভেম্বর পালন করা হয়। এটাকে কিন্তু অনেক সময় আইন দিবসও নামে পরিচিত। অপশান সি আনসার হবে। নিম্নলিখিত কোন জেলায় গম্ভীরা নৃত্য পরিবেশিত হয়েছিল? গম্ভীরা নৃত্য পরিবেশিত হয়েছিল অপশান ডি মালদা। দু হাজার পঁচিশ সালে দলীপ ট্রফিতে দক্ষিণ জোনকে পরাজিত করে কোন দল শিরোপা জিতেছে? এটা হবে সেন্ট্রাল জোন। নেক্সট হচ্ছে কুড়ি নম্বরে, সম্প্রতি ভারতের উল্লম্ব রেলওয়ে সমুদ্র সেতু কোথায় উদযাপন করা হয়েছে? আনসার হবে রামেশ্বরম। আজকে এই পর্যন্তই ছিল, আমাদের কুড়িটা কোশ্চেন ছিল। অবশ্যই এগুলো বারবার প্র্যাকটিস করলে অনেকটাই হেল্প হবে পরীক্ষার জন্য। পরবর্তী কিন্তু দিন আমাদের নেক্সট সেট আসবে, সেটা হচ্ছে পাঁচ নম্বর। ধন্যবাদ সবাইকে, প্র্যাকটিস করতে থাকো।